দেখেন কত সুন্দর একটি ইতালিয়ান গাব গাছ, যে গাবগুলা পাকলে অনেক সুন্দর হইব। আর এই সেই ইতালিয়ান উনি লাগাইছে, উনি হলো ইতালিয়ান মালিক। হ্যাঁ, উনি গাছগুলা লাগাইছে কত সুন্দর করে। আর প্রতিটা এই যে এখানে একটা ডালিম গাছ আছে, এখানে একটা মালটা গাছ আছে, প্রতিটা জায়গা। আমার এই জায়গাটায় মাথা পুরো ঘুরা যেতেছে যে আমি আলায় মনে চাই এই জায়গাটা বিছনা করে ঘুমায় পড়ি আর গাব খাই। এই যে দেখেন, দেখতেছেন গাবগুলা, মানে এখনও পাকে নাই, পাকলে একদম হলুদ টকটকা হয়ে যাবো গা। মাশাল্লাহ, মানে আমার এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে যা বলার বাইরে। মানে কই আইলাম। আর এই দেখেন চারো সাইডটা, মানে ইতালির আরেকটা সৌন্দর্য হইছে, প্রতিটা গাছে আছে না, মানে এই যে পাতাটা যেই কালার, পাতা যেই কালার, ফলও আলা এই কালার হয়। তো মানে লুকায় থাকে সব কিছু, এর লেগা বোঝা যায় না। এই যে যেমন গাবটা দূরের থেকে কিন্তু দেখা যেতেছে না, কিন্তু সামনে আইলে দেখা যায় কত গাব, দেখতে পারতেছেন। এদিক থেকে একটা পিকচার নেই। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন কে কোথা থেকে দেখতেছেন আপনাদের মন্তব্যটি শেয়ার করুন।